খালেদা জিয়ার ব্যাপারে কি জানলেন, কি দেখলেন, কি বুঝলেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। খালেদা জিয়ার ব্যাপারে আমরা খুব দুঃখের সাথে বলতে চাইতেছি, আমরা খুব মর্মাহত এবং ওনার সুস্থতার জন্য আমরা সবাই দোয়া করতেছি। বিশ্ববাসী সবাই দোয়া করতেছে এবং গরিব দুঃখী সবাই আছে সবাই তাদের জন্য দোয়া করতেছে। দল নির্বিশেষে এই খালেদা জিয়ার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই আপ্রান্তভাবে দোয়া করতেছে। আমরা ওনার সুস্থতা কামনা করতেছি, ওনার যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে সেই কামনা করি আমাদের ওনার কাছে।
এখন কি কিছু জানতে পারছেন কি অবস্থায় আছে?
না, এখন কিছু জানতে পারি নাই। সন্ধ্যার সময় হয়তো সন্ধ্যার পরে ব্রিফিং দিবে, ব্রিফিং হয়তো আমরা বলতে পারবো কি অবস্থা এখন। এখন তো পর্যবেক্ষণে আছে সবাই, ওখানে আছে, একজনের মধ্যে তো ব্রিফিং দেয়, ওনার মধ্যে জানা ছাড়লে অন্য কারো তার ব্রিফিং দেওয়া সম্ভব না। উনি যে ব্রিফিং দিব আমরা ওইটার উপরেই সন্তুষ্ট থাকবো যে কি আমাদেরকে আপডেট জানাবে।
তারেক রহমান কেন আসতেছে না, কি বিষয় আছে কিছু জানেন?
তারেক রহমান আসতেছে না, তারেক রহমান আসতেছে না হইল নিরাপত্তার অভাব। আমাদের দেশে এখন ইন্টারন্যাশনাল রাজনীতি চলতেছে, বিএনপিকে নিয়ে বৃহত্তর ষড়যন্ত্র চলতেছে। এখন আমাদের একমাত্র প্রতীক তারেক জিয়া। তারেক জিয়া যদি বাংলাদেশে না আসে, এই বাংলাদেশ রাজনীতিভাবে শূন্য হয়ে যাবে। তারেক জিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এখন বর্তমান সময়ের ব্যাপার। তারেক জিয়া যেমন খালেদা জিয়া হাসিনা চলে গেছে, এই দেশের রাজনীতি হাসিনার জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। এখন বিএনপিকে ষড়যন্ত্রমূলক এই রাজনীতি থেকে অব্যাহতি চাইতেছে। এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য তারেক জিয়া আসতে পারতেছে না নিরাপত্তার অভাবে। উনি নিরাপত্তার প্রয়োজন হলে যখন সম্ভব হয় অতি শীঘ্রই তাই উনি দেশে ফিরে আসবে।
এবং শেখ হাসিনা তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপর অনেক অত্যাচার করেছে, শেখ হাসিনার নিয়ে কিছু বলবেন কিনা?
ফ্যাসিস্ট সরকার আমাদের এই জননেত্রী বেগম খালেদা জিয়ার উপরে অনেক অত্যাচার করছে। বাড়ি থেকে যে এক কাপড় বাইর করে দিছে, ওনার যে 40-50 বছরের ওই সংসার জীবন, এই 50 বছরে এই বাড়িতে উনি বসবাস করছে ওনার স্বামী হাজবেন্ড ছেলে নিয়ে, ওই বাড়ি থেকে ওনাকে এক কাপড়ে বার করে দেওয়া হয়েছে। এই যে বাংলাদেশের মানুষ আজকা হাসিনাকে ঘৃণা চোখে দেখতেছে এবং খালেদা জিয়ার জন্য ছোট বড় সবাই ওনার জন্য দোয়া করতেছে, এটাতে তো বোঝা যায় কার অবদানটা এই বাংলাদেশের মধ্যে কতটুকু প্রয়োজন।